ওয়াও, টেডি জেলি, খাই খাই খাই। ওরে বাবা, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, টেডি জেলি, খাই খাই খাই। ওরে বাবারে কি মিষ্টি, আর খাবো না খাবো না। এই সাইনাজ, এই তোর জন্য আর দাদার জন্য দেখ রোজ ললিপপ এনেছি, কত সুন্দর।
কি হয়েছে?
তুই একটা এই এই রোলিং রিংস একটা রোজ ললিপপ নিয়ে নে, আর এই একটা রোজ ললিপপ নিয়ে নে। আর দাদা কোথায়?
দাদা ওইখানে আছে, দাও আমি দিয়ে আসছি।
না বাবা দেবো না, তুই সবসময় কাঁচকলা দিবি বলবি।
না দিয়ে আসবো, দিয়ে আসবো।
দিয়ে আসবি তো সত্যি সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে দিয়ে আয়।
ওই দাদা, ওই দাদা, এই নে।
কি রোজ ললিপপ দুটো, ঠিক আছে দে। Thank you বোন, তুই যে আমাকে দিয়েছিস।
Welcome, মা দিয়েছে। মা, মা, আমি দাদাকে দিয়ে দিয়েছি।
এই সাইনাজ কি হয়েছে? তুই দাদাকে দিয়ে দিয়েছিস?
দাদাকে দিয়ে। হ্যাঁ,
বা আমার সোনা মেয়ে, ভালো মেয়ে, আজ তুই খুব ভালো কাজ করেছিস, thank you.
welcome.
Wow, injection lollipop আর রোজ ললিপপ, আমি কোনটা নেই? এই দুটো রোজ ললিপপ নিয়ে নেই, আর বোন ইঞ্জেকশান চকলেট নেবে। যাই না, বোন তো ইঞ্জেকশান চকলেট দেখলে কান্নাকাটি করবে, কি করা যায়? আমি ইঞ্জেকশান চকলেট দুটো নিয়ে নেই, বোনকে রোজ ললিপপ দিয়ে যায়, বোন খুশি হবে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।
ওয়াও, রোজ ললিপপ নেই, ইঞ্জেকশন চকলেটটাও ছিল না। আমি মনে হয় ভয় পাবো বলে দিদি নিয়ে চলে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।
ए साइनाज, क्या खा रही हो?
কি ফুলওয়ালা ললিপপ, ফুলওয়ালা ললিপপ
क्या ये साइनाज मुझे भी दो ना।
तुम खाओगे?
हैं, मैं खाऊंगा।
आंखें बंद करो, मुंह खोलो।
ठीक है, आंखें बंद किया, मुंह खोला।
हेलो हेलो।
हाँ, आंखें खोलो।
हम्म,
ये क्या, ये तो फूलगोभी है।
<laughs> तुम वो वाला ही खा लो, ये फूलों वाला लॉलीपॉप का टेस्ट है, खा लो।
यहाँ
या नहीं? हाँ।
সাইনাজ সকালো।
মা, মা, আমি ভাবছিলাম দাদাকে এগুলো দেবো, একটা আছে রিয়েল, একটা আছে ফুটি, আর একটা আছে আমুল।
এই সাইনাজ কি হলো? ও দাদাকে দিবি? ঠিক আছে দে, হাত পেতেছি।
হ্যাঁ ঠিক আছে, আমি এই রিয়েলটা দিই। না, এই রিয়েলটা তো নতুন, খেয়ে দেখি। হ্যাঁ খুব টেস্টি। না এটা দেবো না, এটা দিই। না এটা দেবো না, এই ফ্রুটিটা অনেক আছে, আমি এটা দেবো না।
দে, আমি হাত পেতেছি। তাহলে ওই আমুল কুলটা দে।
না, এই আমুল কুলটাও দেবো না, এটা আমি প্রথমবার খাবো, আমি কোনোটাই দেবো না।
এই সাইনাজ, তুই কোনোটা দিবি না?
কি? না।
তাহলে আমাকে হাত পেতে রাখলি কেন? ভাবছিলাম দাদাকে একটা দেবো বলে, তুই তো তিনটে তিনটেই খাচ্ছিস, তাহলে দাদাকে কি দিলি? দেবো না বলে দিলি। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
মা, তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি এই দেখ আমলকুল খাচ্ছি, আমলকুল।
হুম, আমার গোল আমাকে একটু দাও না।
তুই একটু খেতে চাস?
হুম।
ঠিক আছে, একটু খেয়ে নে। দে।
মামা আরেকটু দাও।
আর একটু খাবি? ঠিক আছে, খেয়ে নে।
মামা আরেকটু দাও।
আর একটু খাবি? ঠিক আছে, আর একটু আছে, নিয়ে নে, আমার জন্য একটু রাখ। কি রে, দে।
সব তো খাওয়া হয়ে গেল, এটাই মাকে বলবো। এই নাও।
এই সাইনাজ, এ মা, এতে আমলকুল কোথায়? তুই সব খেয়ে নিয়ে আমাকে একটু দাও একটু দাও বলে তো সব খেয়ে নিলি, আমি কি খাবো? এই নে, তুই এই বোতলটাও খেয়ে নে, যা এখান থেকে।